দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
বাড়িতে কোনো রকম ইলেকট্রিক মিটার নেই, অথচ বিল যেটা আসার কথা তার থেকে অনেক বেশি ইলেকট্রিক বিল এসেছে, এমনটাই অভিযোগ। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ ব্লকের সালেপুর 1 নম্বর অঞ্চলের পার্বতীচক গ্রামে। 2-3 দিন আগে ওই এলাকার একাধিক বাড়িতে ইলেকট্রিকের যে বিল মানুষের বাড়িতে গেছে তা দেখে তারা চিন্তিত। জানা গেছে কারো 50,000, কারো বা 1 লাখ টাকা করে বিল এসেছে। ওই গ্রামের প্রায় সকলেই দিনমজুর, দিন আনা দিন খাওয়া পরিবারগুলির। তাদের পক্ষে এই বিল দেওয়া অসম্ভব বলে জানিয়েছেন তারা। যে সমস্ত পরিবারগুলির বাড়িতে ইলেকট্রিকের বিল এসেছে তারা জানিয়েছেন এত টাকার ইলেকট্রিক বিল দেওয়া সম্ভব নয় এবং তাদের প্রত্যেকের দাবি আগের বিলটা মকুব করে দেওয়া হোক, তারপর থেকে যে বিল আসবে সেটা তারা দেবেন। সবথেকে বড় অদ্ভুত ব্যাপার, এইসব পরিবারগুলিতে দীর্ঘদিন বহু বছর ধরে কোনো মিটারই নেই। প্রশ্ন উঠছে, বিনা মিটারে এইভাবে কি করে বিল এলো?
50,000 টাকা।
যখন বিলটা এলো, বিলটা তো আপনি হাতে পেয়েছেন, কারা দিতে এসেছিল?
সরকার থেকে লোক এসেছিল।
দেখে কি ভাবলেন প্রথমে?
কী ভাববো, আমরা গরিব মানুষ, এতগুলো টাকা কোথা থেকে পাবো? আমরা দিন কাজ করি, দিন খাই, খেটে খাওয়া মানুষ, আমরা কোথায় পাবো এখন 50,000 টাকা?
কি চাইছেন তাহলে এখন?
আমরা চাইছি যে সরকার আমাদের কাছে দাবি করেছে, এখন 50-60 হাজার টাকা বিল এসছে, সেটা যেন মুকুব হয়, আর আমাদেরকে যেন নতুন করে মিটার দেওয়া হোক, আর সর্বনিম্ন যেটা বিল আসবে সেটা আমরা দেবো।
মিটার নেই আপনাদের?
না, আমাদের মিটার নেই।
এই পাড়াটায় কারোর মিটার নেই?
না, এখানে কারোর মিটার নেই।
মানে কখনো বিল এসেছিল আপনাদের বাড়িতে?
না, কখনো আসেনি। 20 বছর ধরে কখনো বিল আসেনি। তো বন্যাতে তো আমরা প্রতি বছর বন্যাতে ডুবে যাই, তো আমরা <clears throat> বন্যাতে ডুবে যায়, আমাদের ঘর সব ভেঙে যায়, মাটির ঘর আমাদের। মিটার কোথায় পাবো আমরা?
কি নাম দিদিভাই আপনার?
কল্পনা মান্ডি।
স্বামী কি করেন?
আমার স্বামী মাঠে কাজ করে।
কি নাম ওনার?
Tapas Mandi.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের
সমস্যাটা আমাদের বিদ্যুৎ বিল মুকুব করার জন্য। আমরা বাম আমলে আমরা ইলেকট্রিক কারেন্ট পাই, তারা একটা ধার্য করেছিল 25 টাকা লদ্দি প্রকল্প থেকে। তারপর যে বর্তমান যে সরকার আসার পর আমরা লক্ষ্য করি, আমরা বুঝতে পারিনি এত বিল আসবে বা কীভাবে এসেছে, আমাদের দেওয়ার পক্ষেও অসম্ভব। কিন্তু আমরা এই পিছিয়ে পড়া মানুষ, যাহাতে আমরা এই আগামী দিন এসে আমাদের পাড়ার বৈঠক করে পাড়াতে বৈঠক করে যাতে সুরাহা পায়, পরবর্তীকালে আমরা আবার আলোটা পাই, যে বিদ্যুৎটা যাতে পাই, সে সুবিধা রাজ্য সরকারের কাছেও আবেদন।
এখনকার যে টাকাটা আছে সে টাকাটা কি দিতে চাইছেন না আপনারা?
আমরা খেটে খাওয়া মানুষ, বন্যা কবলিত এলাকা। আপনারা এই চ্যানেলের মাধ্যমেই বলি, বছরের পর বছর দুর্গত হয়, কখনো ইলেকট্রিকে আপনারা দেখেছেন শর্ট সার্কিটও অনেক অনেক সময় হয়ে যায়, বাচ্চারা আর ঘরও ভেঙে যাচ্ছে সব অনেক মানুষ। আমরা অনেক অনেক আধিকারিকরা এসেও আমাদের শুধু প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু সে কোনো কাজের কাজ হয়নি।
কত টাকা বিল এসেছে আপনাদের প্রায়?
এখানে স্যার কারো একটা একটা বাড়িতে 60,000, 70,000, কারো 1 লাখ। কিন্তু আমরা যাতে আমরা দুয়ারে সরকারের মাধ্যমে আমাদেরকে চিঠি দেয়, দুয়ারে সরকারের মাধ্যমে আমরা বিলটা পাই, যাতে এ বর্তমান সরকার আমাদের সহযোগিতা করুক। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ইলেকট্রিক দিয়ে সাবসিডি দিয়েছে 75% ইউনিট, সেটাই আমাদের সহযোগ করা।
কতগুলো বাড়িতে বিল এসেছে এরকম?
এই 80টার মতো।
আপনাদের কি মিটার আছে?
না, মিটারে এই বন্যা কবলিত এলাকাতে মাটির বাড়ি সব ভেঙে গেছে। মিটারটাও আমরা এসএস বা সরকারি কর্ম কোনোটাই আমরা চেকিং করতেও আসে না, আর মিটারও নেই।
হঠাৎ করে বিল চলে আসে?
হ্যাঁ, হঠাৎ চলে আসে।
কবে বিলটা পেয়েছেন মোটামুটি?
আমরা ওই 3-4 দিন আগে সরকারি লোক এসে, কারেন্টের অফিসের লোক এসে আমাদেরকে টাকার ধার্য করে।
সবার বাড়ি বাড়ি থেকে দিতে যাই?
হ্যাঁ হ্যাঁ।
নাম কি করে জানলো আপনাদের তাহলে ইলেকট্রিক অফিস?
সেটাই আমরা বুঝে উঠতে পারছি না। সে পঞ্চায়েত নিশ্চয়ই, পঞ্চায়েত আধিকারিকরা নিশ্চয়ই এসএসকে চিঠি করেছে, এসএস ওইখানে কী কীভাবে পেয়েছে আমরাও একটু বুঝে উঠতে পারছি না।
এই পার্বতী চকে কতগুলো বাড়ি আছে?
এখন বর্তমানে 130টা পরিবার হয়ে গেছে।
আর 30 জনের এরকম বকেয়া টাকা বাকি?
না, 70-80 জনের বকেয়া, 70-80 জন বকেয়া। আমরা চাইছি এখন বিদ্যুৎ যাতে পায়, গত যে বকেয়া আছে আমরা দেওয়া সম্ভব নয় আমাদের পক্ষে। আলোচনার ভিত্তিতে যে 75% ইউনিট আর যে কারেন্টের পোলগুলো অফিসে যাতে খুঁটিগুলো ভালোভাবে নতুন মেরামত করে যাতে আমরা পরবর্তীকালে আলো পাই। হ্যাঁ, আর এসএসকেও আমরা জানাতে চাইছি যে নতুন মিটার আমরা যে বাড়ি বাড়ি পৌঁছে দিক, এবার সেইভাবে মিটারে মানে কীভাবে বিল আসবে সেটা আমরা সহমত করে সহযোগিতা করব।
বলো বলো। এখন কি কারেন্ট আছে না নেই?
এখন আছে, এখন বর্তমানে আছে, কেটে দিয়ে যায়নি।
কি নাম আপনার?
আমি পার্বতী আদিবাসী পাড়ার মঙ্গল হাঁসদা।
এই পার্বতী চকে কারোরই মিটার নেই, কিন্তু লক্ষাধিক টাকার বিল এসেছে।
হ্যাঁ।
কি বলবেন? আপনারও কি বাড়িতে মিটার আছে?
না, আমার বাড়িতে মিটার নেই। আমার শ্বশুর ঘরে, মানে শ্বশুর বাড়িতে মিটার আছে। এখানে হচ্ছে পিসি শাশুড়ি থাকতো, পিসি শাশুড়ি মারা যেতে আমরা এখানে চলে এসেছি। আমাদের ঘরে কোনো মিটার ফিটার নেই।
তো হ্যাঁ, ওখানে বিল আসে।
শ্বশুর বাড়িতে বিল এসেছে?
এবার আগে শ্বশুরের মুখে শুনেছি যে আগে দেওয়া হতো, তারপর আর দেওয়া হয়নি। এবার কি হয়ে আছে না হয়ে আছে আমি জানি না। আমাকে কারেন্ট অফিস থেকে বলেছিল দুয়ারে সরকারে যে ম্যাডাম তাহলে আপনাদের ওখানে তো দীর্ঘদিন ধরে কারেন্ট বিল দেয়নি, তাহলে আপনি একবার পাড়ায় দেখুন না। আমি বলছি আমাদের খেটে খাওয়া মানুষ, আমাদের ওখানে দিতে পারবে না। আর কি হয়ে আছে না হয়ে আছে আমি সেখানে ঢুকতেও চাই না। এবার অনেকবার আমাকে বলেছে, আমি অত ইয়ে করি না। আমি বলেছিলাম আপনারা যান না, আপনারা কথা বলুন পাড়ার লোকের সাথে। বলছে আপনি যেহেতু প্রধান, আপনি তো একটু মানে সরকারের আইনের অবধি আছেন, আমাকে এরকম করে বলেছিল। তো ওরা একদিন ফোন করেছে সকালবেলা যে ম্যাডাম তাহলে আমরা যাবো, তাহলে আপনি কি থাকবেন? আমি বলছি হ্যাঁ আমি বাড়িতে থাকবো। বললো তাহলে আপনি একবার আমাদের সাথে পাড়ায় যাবেন? বলছি দেখুন গেলে তো এবার পাবলিক আমাকেই ধরবে, পাড়ার লোক তো আমাকেই ধরবে, বলবে যে এরকম ওই নিয়ে এসেছিলো। হ্যাঁ, বলছে না সেরকম কিছু হবে না, আমরা কথা বলবো, আপনি শুধু সঙ্গে থাকবেন। আমি সেই মতন ওদের সঙ্গে ছিলাম।
সেই কারণে কি কাল পাড়ার লোক গিয়ে বিক্ষোভ দেখিয়েছে?
হ্যাঁ, তারপরে একবার পাড়াতে মিটিং পরশু দিনে ডেকেছিল, ওরা বসে কি আলোচনা করেছে জানি না, আমাকে ডাকেনি। তো না, বিদ্যুৎ দপ্তর থেকে আসেনি, ওরা পাড়াতেই আর কি সবাইকে বলে বলে মুখে মুখে বলে বলে ওরা ওই কালী মন্দিরের ওখানটায় মিটিং করেছিল, আমাকে ডাকেনি।
বিদ্যুৎ দপ্তর থেকে এসেছিল?
তো ওরা কালকে গেলো বিকেল ওই 3টে 4টের সময় গেলো ওরা।
এখানে মোট কত লক্ষ টাকা বিল এসেছে সবার টোটাল?
টোটাল ওই 2 লক্ষ টাকার মতন হবে,
এই কতগুলো বাড়ি?
2 লাখ টাকার মতন হবে,
কতজনের বাড়িতে প্রায়?
ওই প্রায় 15-16 জনের।
একজন বললো 1 লাখ টাকা, একজনের 33,000 টাকা এরকম এসেছে বলছে।
না, ওই রকম আসেনি। আর এখন কেন্দ্র সরকার মানে ছাড় দিচ্ছে, মানে যার ধরুন এই হচ্ছে এদের হচ্ছে কত এসেছিলো অত মনে পড়ছে না, কী নাম ওর ভুলে যাচ্ছি, এই এদের সুকুমার, সুকুমারের বউয়ের নাম কি?
হুম, ওনাদের নামে বিল এসছে।
হ্যাঁ, ওনাদের নামে বিল এসছে, কিন্তু ওদের মিটার ফিটার কিছু নেই, আগে ছিল,
আচ্ছা, মিটার না থাকলে কি বিল আসে?
সেটা ঠিক বলতে পারবো না।
আপনার শ্বশুরবাড়িতে গিয়ে কত টাকা বিল এসছে এবারে?
এটা ওইটা তো আমি যাইনি, বাড়িতে আমার শাশুড়ি ছিল না বলে ওটা দেখা হয়নি। আমার স্বামী গেলো শ্বশুরবাড়ি এই মাঝপাড়ায়।
শ্বশুরবাড়ি কোথায়? আর মানে এই পাড়াটাতেই শুধুমাত্র কারোর মিটার নেই,
মানে কারো আমরা ওই পাড়া দিকে ঘুরে ঘুরে এসেছি, কারোর অবজেকশন নেই। ওই মাঝপাড়া ওই মঙ্গলদের বাড়ির থেকে অবজেকশন পড়েছে।
মানে
তো কারেন্ট অফিস আমাকে বললো যে ভালো লাগলো অবজেকশন পড়েছে, ওরা কথা বলতে চাইছে। আমি বলছি হ্যাঁ তাহলে ঠিক আছে, কথা বলতে চাইছে কথা বলুক না আপনাদের সাথে।
কাদের নামে বিলটা এসেছে?
বিলটা কাদের নামে এসছে?
মানে তাদের বাবার নামে না তাদের নামে এসেছে?
ওইটা কার নামে?
ওদের বাবার নামে এসছে।
ওর বাবার নামে এসছে।
কি করবেন এখন আপনি আপনার এই এলাকার সব?
এবার আমি আমার এলাকার সঙ্গে মানে আমি কারেন্ট অফিসের সাথে কথা বলবো যে আগে যেগুলো ছিল সেগুলো যেমন ছাড় দেয়, এখন নতুন করে মিটার যেমন দেয়, এই বিলগুলো দেওয়ার ওদেরকে বলবো, মানে আগেরগুলো যেমন ছেড়ে দেয়।
ম্যাডাম নামটা?
আমার নাম পূর্ণিমা মান্ডি, সালেপুর ওয়ানের প্রধান।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি চাইছি বলতে, আমাদেরকে তো আগে এই 15 বছর বিল দেওয়া হয়নি। আমরা যতদিন এসেছি দেখছি যে বিল দেওয়া হয়নি। তারপরে হ্যাঁ, মিটার ফিটার কিছুই নেই। তারপরে এসে দেখছি যে কালকে এই 2-3 দিন আগে সরকার থেকে লোক এসে বলছে তোমাদেরকে বিল দিতে হবে 50,000, কারো 1 লাখ 1.5 লাখ করে বিলটা এসেছে। তাহলে আমাদের পক্ষে কি এই বিলটা দেওয়া সম্ভব? আমরা তো দিন আনা দিন খাওয়া মানুষ, আমরা কোথায় পাবো?
এখন কি চাইছেন তাহলে এখন আপনারা?
এখন চাইছি আগেরটা মুকুব করা হোক, আর এখনের যা কারেন্ট দিচ্ছে সেটা দিলে ভালোই হয়, ভালোই হয় মানে দিতেই হবে। আর সেইটা যদি বলে যে তাহলে তোমাদেরকে বিল দিতে হবে, তাহলে আমরা ওই 75 টাকার বেশি দিতে পারছি না।
আপনার কত টাকা বিল এসেছে দিদি?
আমার অনেক টাকা বিল এসছে, 1 লাখ টাকা।
1 লাখ টাকা বিল এসেছে আপনার? হঠাৎ করে পেয়ে তখন কি দেখলেন যে 1 লাখ টাকা এসেছে, কি ভাবলেন তখন?
1 লাখ টাকা এসে দেখলাম, কি ভাবলুম, আমরা অত পয়সা কোথায় পাবো? আমরা সরকারের লোকগুলোকে বলছি আমরা অত পয়সা দিতেও পারবো নি। আমরা প্রতিদিন আজকে কাজ করছি সকালে, আর ওই পয়সাটা এনে চাল ডাল কিনে খাচ্ছি রান্না করে, তাহলে আবার এই বিলের পয়সাটা আমরা কোথা থেকে পেয়ে দেবো?
কি নাম দিদি আপনার?
আমার নাম পূর্ণিমা মান্ডি।
আপনার বাড়িতে কতজন সদস্য?
আমার বাড়িতে 4 জন।
স্বামী কি করেন আপনার?
কি মাঠে কাজ করে।
কি নাম ওনার?
হারু মান্ডি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। 1 ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।